National hotel and tourism training institute থেকে আপনারা চাইলে যে কোনো ভালো ভালো কোর্স এখান থেকে করে নিতে পারবেন। এটার ও আমি এটা ওয়েবসাইট নাম্বার দিয়ে দিয়েছি, মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা ন্যাশনাল সার্টিফিকেট কোর্স কিছু আছে, আপনারা দেখে নেন। এখান থেকে যদি কোর্সটা করতে পারেন আপনাদের আর বাবার হোটেলে বসে বসে খেতে হবে না, আপনারা অবশ্যই বেকার থাকবেন না। আর ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস থেকে যদি কোর্সটা করে নেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকার কোর্স। দেখেন একবারই কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা দিবেন, হ্যাঁ, বারবার দিতে হবে না আপনাকে। কোর্সটা শেষ হওয়ার পরে কিন্তু আপনারা একটা ভালো চাকরি পাবেন। এই চাকরির দিকে দেখতে হবে। বেকারি অ্যান্ড পেস্ট্রি প্রোডাকশন, আপনার যেটা খুশি সেটাতে আপনারা কোর্সটা কমপ্লিট করে ফেলবেন। এটা চার তারিখে পরীক্ষা দুপুর বারোটার দিকে, কোর্স ফি পঁয়ত্রিশ হাজার টাকা এবং মেয়াদ হচ্ছে আঠারো সপ্তাহ, ঠিক আছে। আপনারা চাইলে এই কোর্সটা করেও আপনারা কিন্তু যে কোনো একটা শপ দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখানে এখানে আসলে যদি এটা শিখতে পারেন তাহলে ফাস্টফুড বলেন, বেকারি পরিচালনা, কেক, পেস্ট্রি, ব্রেড, কুকিজ সব মানে কীভাবে তৈরি করে এটা শেখাইয়ে দেবে। আপনারা যে কোনো একটা শপ দিতে পারেন, আপনারা উদ্যোক্তা হইতে পারেন, বা যে কোনো জায়গায় আপনারা ফাইভ স্টার বলেন আর সেভেন স্টার বলেন বা যে কোনো রেস্তোরাঁতে বলেন, আপনারা একটা চাকরি পেয়ে যাবেন। ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন, এটা হচ্ছে শেফের কাজ শেখানো হয়। এটার আসলে কোর্স ফিটা অনেক বেশি, পঁয়তাল্লিশ হাজার টাকা। পাঁচ তারিখে পরীক্ষা আছে দশটার দিকে। কোর্স ফি হচ্ছে যে কোর্সের মেয়াদ হচ্ছে আঠারো সপ্তাহ। আপনারা যদি এই শেফে হয়ে যান, একবার শেফ হয়ে যান, আর আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। যে কোনো হোটেল মোটেল বা রেস্তোরাঁ পরিচালনার ক্ষেত্রে আপনার যে কত বড় যে মানে এটা একটা কোর্স, এটা আসলে যারা করতেছে বা করবে তারাই আসলে বুঝতে পারতেছে। এটা আসলে আপনাদের যোগ্যতা কিন্তু এসএসসি বা সমমান হইতে হবে। আর কোর্সের শেষ কবে, ভর্তির শেষ কবে, কোর্স আরম্ভ কবে হবে সবই দিয়ে দিলাম। এবং পরবর্তী আমি ভিডিও নিয়ে আসব কোথায় কোথায় থেকে ফুড অ্যান্ড বেভারেজের ট্রেনিং করতে পারবেন, কোথায় বেকারি ট্রেনিং করতে পারবেন, কোথায় পেস্ট্রি ট্রেনিং করতে পারবেন, সকল ইনস্টিটিউটের নাম দিয়ে দেবো।